আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত viewers, Madina garments and training centre mechanical training চলছে। মেকানিক্যাল ট্রেনিং যে যে বিষয়টা দেখানো হচ্ছে এটা হলো feet of the arm machine. Feet of the arm মেশিনের এই স্ক্রুটা খোলা, লুজ দাও, এই স্ক্রুটা লুজ দাও। ফিট ডগ হাইলো, আমরা এখন দেখব কিভাবে ফিট ডগ হাইলো করে। এটা হলো ফিট ডগ বার, হলো লোফার হোল্ডার, হলো ব্রাশ বুশ, আর চিকন হলো।
দুই মিনিটে আমার দেখিনি।
এদিকে ব্যাগ কই? এদিকে তো শর্ট কেন? হুম,
ভিতরে দুই মিনিট না
তাহলে কি এটা তো শর্ট কেন?
এটা এটা পড়বে, এটা পড়বে, এটা পড়বে।
স্টপ করলাম, নাহলে এদিক ঘুরে নিয়ে আস। এখন এদিক দিয়ে আনো। এটা হলো টালপিন। হ্যাঁ
টালপিন।
হ্যাঁ, ভালো নিডল, মার খাওয়া নিডল দাও, মার খাওয়া এটা ভালো নিডল বোধ নাকি?
এখান থেকে এখান থেকে।
এটা পরিষ্কার করলাম লোক এটা দিন
ধরো তো নিডল দাও, মার খাওয়া
এটা এটা মারবো না, মাথা ভাঙা
মার খাওয়া ভালো তো দেওয়া যায়
মাথা ভাঙা
না, ভালো নিডল, ভালো।
মাথা সম্ভব হয়ে যাবে।
এটা মোটা নিডল, এই জন্য মাথা সম্ভব দেওয়া যায় মোটা যে মাথা তোমার হান্ড্রেড পার্সেন্ট বল আছে। দেখ এটা চড়াই এক জায়গায় জমছে, এই জন্য তোমার দেখা যায়।
দেখছো কেমন করে গেছে? এটা হলো টালপিন, এটা হলো এই যেখানে দেখতেছো এটা হলো গ্যাসকেট, হ্যাঁ গ্যাসকেট ওয়াশার, যেন এদিক দিয়ে অয়েলটা বাইর না হয়।
গ্যাসকেট।
হ্যাঁ, এটা চাপ দিয়ে ধরে রাখো এখানে।
জি
এটা হলো টালপিন। দেখো এখানে এদিক দিয়ে বেশি এদিক দিয়ে কম। হ্যাঁ, এই এই উঁচা যখন উপরের দিকে দেওয়া হয় তখন এই নিচ থেকে এই পরিমাণ উপরের দিকে এই ফিডডকটা ধাক্কা দিয়ে উঠায়।
জি
আর উঠানোর যে জায়গাটা এটা হলো উঠানোর জন্য যে জায়গাটা এটা হলো এই এই যে বুশটা আছে এই বুশটার ভিতরে এটা হলো টালপিন স্কোয়ার বুশ। হ্যাঁ, এই যে ছিদ্রটা গ্রুপটা এগুলোতে ময়লাটা থাকলে বাইর করে দিবা, কারণ এই ছিদ্র দিয়ে অয়েলটা এদিকে যায় আর ভিতরে পড়ে ডিউটিটা করে।
জি।
এই যে কন্ডিশন অয়েল ঢোকে দিয়ে এই এইভাবে দেখছো এখানে পাম্পে যেন ফুয়েলিং করে তখন অয়েলটা এটার উপরে পড়ে, পড়ার পরে এই দিয়ে এখানে আসে। এই জন্য মেশিন সবসময় নিয়ে আসে লেভেলে রাখতে হয়, না রাখলে কি হয় এটা তৈলের দিক না যেতে পারে এদিক নষ্ট হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ শোনো।
তেল সঠিকভাবে ফ্লো হয় না।
এখন এটা খোলার সময় এটার কিছু সূত্র আছে, এটা দেখতে হবে। যেরকম এখানে ব্রাশ স্কোয়ার বসেছে, কি আছে ব্রাশ, এখান থেকে আমরা যখন এটা আলাদা করব এটা আমরা অবশ্যই খেয়াল রাখবো।
ব্রাশ
হ্যাঁ, এই এটা এদিক থেকে প্রথমে ঢুকবে, এই এটা যদি ওদিক ঘুরে যায় যাক, কিন্তু ঢোকার সময় কী করতে দেবো, এটা ঘুরে নিয়ে দেবো, ঠিক আছে।
দিক থেকে ঢুকবে।
এই যে এখানে দেখছো স্লোডিং গ্রুপ, এই গ্রুপের ভিতরে এটা বসে বসাইতে দেবো, ঠিক আছে। গ্রুপ বসে তারপরে এটা আবার এখানে চলে যাবো। হ্যাঁ, তার মানে এটা বুঝতে হবে যে এই যে ছিদ্রটা আছে, হ্যাঁ
হুম। হুম।
এটা একটা, আরেকটা হলো যে এবার হলো এটা সরাসরি উঠবো। হ্যাঁ দেখো এখন এই বুশটা যে সরাসরি উঠতেছে এই গ্রুপ থেকে, দেখছো?
জি।
এখন এই গ্রুপটার এদিক দিয়ে একটা আছে, দেখছো? কিন্তু আমরা দিব এদিক দিয়ে, তাহলে এখন দুইটাতে একই রকম দেখা গেল, তাই না?
হ্যাঁ।
কিন্তু সেট আপ করার সময় যদি উল্টা পুল্টা হয় তাহলে ঘুরে দিতে হবে
স্যার বুঝবো কীভাবে যে ওইটাতে দিতে হবে?
গ্রুপ।
হ্যাঁ।
গ্রুপে যদি কোনো দিক দিয়ে একটু বেশি মাইর খাওয়া থাকে, কম মাইর খাওয়া থাকে, এটা সেট আপ দিতে ভুল হইলে পরে খুলে আবার ঠিক করতে হবে। হ্যাঁ, এটাই যেটা দিচ্ছি এটাই। হ্যাঁ,
জি।
এই বার খুলতে হয়, অনেক সময় এটা ভেঙে যায়, আপনার সাথে এই যে ক্যামেরা এক সাইড ভাঙতে পারে, হ্যাঁ, আর না এই যে এই জায়গার মাধ্যমে ফেস নষ্ট হইতে পারে, ঠিক আছে। এই জন্য এগুলো খোলামেলা করা লাগে, নাহলে বেশি একটা খোলামেলা করার দরকার হয় না। যুদ্ধ
ময়লা।
আমাদের দেওয়ার সময় একটু বালি ছাড়া দিয়ে, কারণ আমি তো ফার্স্ট ধরি, বালি আছে
ময়লা।
হ্যাঁ যাওয়া দাও, এটা তো বালি আবার ঢুকে গেলে সমস্যা, এমনি যা ঢুকে ঢুকুক, নিজের হাতে ঢুকলে তো অসুবিধা। এটা হলো বোর্ড যদি কখনো গজে, হ্যাঁ, এই যে এই স্ক্রুটা লুজ দিয়া চাপা দিব এদিকে, হালকা লুজ দিয়া টোকা দিয়া চাপ দিয়া তারপর দিয়ে দিবে, তাহলে আর গজবে না, ঠিক আছে। এই বুঝ গেছার জন্য, হ্যাঁ যা আছে ঠিক আছে।
এগুলো যে পার্টসগুলো অনেকদিন ইউজ করার কারণে দেখছো পার্টসগুলো একটু একটু মার খেয়েছে, ভিতরে মার খাওয়ার কারণে এই জন্য একটু তখন নড়াচড়া করে। হ্যাঁ
স্যার, এই দুইটার মধ্যে গ্যাপ কতটুকু থাকবে?
না
আপার লুপার আর লোয়ার লুপারের মধ্যে এই যে এই গ্যাপটা কতটুকু?
ও সামনেরটা আর পিছনেরটা টাইমিং যেখানে আসে ওখানে সমস্যা নাই।
হ্যাঁ, সামনেরটা পিছনেরটা।
এটা তুমি গ্যাপ যদি চড়া করতে চাও তাহলে ক্লামটা একটু ঘুরে দিবা, চাপাইতে চাও তাহলে একটু চেপে দিবা। এই ওয়ান ফোর গ্যাপ না এটাতে, ওয়ান ফোর গ্যাপ আছে এটাতে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। জি স্যার।
বস, এটা ক্লাম কি একবার লাগানো নাই খোলা যায়?
না না এটা আলাদা আলাদা আলাদা, এটা খোলা যায়। এটা এর মধ্যে বাস লাগাই চাপ দিলে এটা করে যাবো, কিন্তু হাতের উপর দিতে হইব, কি প্যাচ কি টাইট হয়ে দিছে না লুজ হয়ে দিছে এটা বুঝতে হইব।
মার খাইছে হয়তো, এই জন্য তো।
হুম মার তো খাইবে দুই একদিনের জিনিস। লাইটটা মারছে, লাইট মারা। হুম এদিকে মারো তো, এখানে মারো, এখানে একটু দেখ ঘুরালছে এটা, ঘুরো। হ্যাঁ সমস্যা নেই, ঘুরো। আবার ব্যাগে দাও, ব্যাগে দাও, দাও দাও, হুম একটু একটু নাও। হুম গুড। সাবান যাচ্ছে না।
স্যার এগারো মিনিট হয়েছে।
হুম
এগারো মিনিট।
স্টপ করো, স্টপ করে এটা বন্ধ করো, আটা দাও। আর একটু রানিং করার সময় জানাই।